বরাবর করে দিয়ে দেন, বরাবর করেন।
আরে বেটা বেকার বাসটা লোক।
ব্যাগের ভিতরে ব্যাগের ভিতরে একটা মাছ।
অত তো জানি না এই সাইডে।
আমি টাইম পাই না তো, আমি দূরে কাজ করে দেবো।
হ্যাঁ হবে আশি করে রাখো,
না যাইবে। হ্যাঁ, ভালো মতো মেলে দিই।
দাও আধা কেজি দাও, মোটা দেখে পাকা দেখে দাও, আধা কেজি ফল ফল আলাদা দিও, বুঝছো?
হুম হুম পাকনাও আছে মধ্যে মধ্যে। বাস
হ্যাঁ আধা কেজি দাও।
ফাটাফাটি পূর্বেছি কালকে আমি দুই পাল্লা।
তাই এটা কবে আনছে এটা?
হ্যাঁ, এটা যে পাঁচ দিন
এটা কবে কার? আধা কেজি।
বাচ্চা হইব, বড় ঝামেলা করে।
বাজার থেকে চলে আসলাম, দেশি মুরগি নিয়ে আসলাম আর পুঁই শাকের মিস্ত্রি নিয়ে আসলাম। এই যে পুঁই শাকের মিস্ত্রি,
আর হলো পুঁইশাকের বিচি, এখানে হলো পুঁইশাকের বিচি। মুখতে হয় না বেশি।
আমার ছেলের পছন্দের খাবার। এই পুঁই শাকের মিস্ত্রি হইলে আবার আর কিছু লাগে না।
কালো মুরগি না,
গলা ছোলা দেশি এক, হুম কালো।
গলা কালো, পশম কালো।
মুরগি তো হয় না মনে হয়, যেগুলো নাই তো।
মুরগিটা এই তোমারই ভালো, অরিজিনাল দেশি মুরগি, হাইব্রিড না,
হুম, ইয়া নাই, ময়লা কম, ময়লা নাই, ময়লা সুন্দর পরিষ্কার হয়ে গেছে।
ভেজা না, গলা ছোলা মুরগি। হুম, পুরাই না ভালো করে। এই যে মুরগি পুরানো হচ্ছে, দেশি মুরগি। আজকে দেশি মুরগি খাবো।
দেখো আমি কি তুলছি, দেখো দেখো। My God!
মা যাও তুমি খেলো গা, যাও মা,
চিকেন পড়াই, চিকেন পড়াই, চিকেন পড়াই। দেখি দেখি না, বাবা ছাড়ো। My God! We pack প্যাক
ভালো করে পুরায়। মুরগির তেল হয়েছে দেখছো,
হুম,
কি ঘিরাম,
হলুদ হয়ে গেছে।
মুরগি ভালো, মোরগ মজা না, মুরগি মজা।
কি ঘিরাম মা।
ভালো লাগে তোমার মুরগি পোড়া ঘ্রাণ,
হ্যাঁ, নাচছে মুরগি, মুরগি নাচছে মা।
তেল বেড়ে গেছে।
এখন হয়েছে, এখন দেখি বাবা সরো সরো,
কোথায় সরবো আম্মা?
বাবা আসো, বাবা একটু আসো না এদিকে।
তাই
হ্যাঁ চলো আসো।
মোরগের ছাড়া দেশি মুরগি, মুরগি মজা লাগে বেশি, তেল কম, তাই না?
হুম,
লইসা মুরগি।
গোস্ত ভালো। হুম, কিছু বলো, ভাবে রান্না করতেছে।
আপনাদের আপা তেল দিয়ে দিল। আপনাদের আপা একটু অসুস্থ, ঠান্ডা লাগছে, গলা ভেঙে গেছে, এই জন্য কথা বলতে পারে না। ওর কথা আমি বলে দিচ্ছি। পেঁয়াজ দিয়ে দেবে, দেশি মুরগি রান্নার জন্য পেঁয়াজ দিয়ে দিল।
ওটা কাঁচামরিচ দিয়ে দিল। সব মশলা একসাথে দিয়ে দিচ্ছে, যা যা দরকার সব দিয়ে দিল। এই যে মশলা, মশলাটা ভালো করে কষায় নিতেছে। এই যে আমার রাজকন্যা। মা দেখে সবাইকে হাই দিয়ে দাও, হাই দিয়ে দাও, নাও তাকাও, হাই বলো, বলো।
আর
হুম, একটু একটু বাই দিয়ে দাও, বাই, টাটা দিয়ে দাও। হুম, তোমার কই চুড়ি কই দেখি, কই তোমার চুড়ি দেখি?
কই না, হারাই গেছে, হারাই গেছে।
হ্যাঁ কই হারাইছে দেখি মা? চুড়িটা এমন করো দেখি, এমন করো, এমন করো, হ্যাঁ খেলো, হ্যাঁ সুন্দর। কে কিনে দিয়েছে চুড়ি তোমার বাবা?
বাবা
কবে? কালকে
না, রাতে।
রাত্রে?
এই বাবা
হুম, ঠিক আছে। আমি একটু হেল্প করি, একটু নাড়াচাড়া দিয়ে দিই, নাড়াচাড়া দিয়ে দিলাম।
বাবা
মশলা কষানো হয়ে গেছে, তেল উপরে ভেসে উঠছে। এখন মুরগিটা দিয়ে দেবে,
মেহেন্দি আছে।
ভিনেগার দিয়ে দিল।
খাবো।
কাঁচামরিচ।
হ্যাঁ,
একটু কাঁচা পেঁয়াজ দিয়ে দিল।
মুরগি, দেশি মুরগি। আমি তো আবার ডিউটি করতে হয়, ডিউটি করতে করতে পারি কি।
বাবা বাবা বাবা।
এই হচ্ছে পুঁই শাকের বিচি। এক এক অঞ্চলে এক এক নাম, কেউ বলে পুঁই শাকের বিচি, কেউ বলে মিশ্রি।
আমাদের এলাকায় বলে বসে মিষ্টি।
আমাদের এলাকায় বলে, চুয়াডাঙ্গা জেলার মানুষ বলে পুঁই শাকের মিশ্রি। টাটকা সকালে কিনে নিয়ে আইছি, আমার ছেলের প্রিয় খাবার। এটা হইলে ওর আর কিচ্ছু লাগে না। মাংসটা কষানো হয়ে গেছে, একটু নেড়ে দিই। প্রত্যেকটা রান্নার আপনার ভাবিকে আমি হেল্প করি,
আল্লাহ আল্লাহ।
কারণ একা তো পারে না, একটু নাড়াচাড়া করে দিই, একটু সাহায্য করে দিই। আলু দিয়ে দিল, আলু দিয়ে এখন নাড়াচাড়া করে দেবে।
একটা না আধা কেজি
আধা কেজি একশো বিশ টাকা কেজি, আধা কেজি আছে ষাট টাকা।
অনেক কম হয়ে গেছে।
পুঁইশাক ভাজি করবে, পুঁইশাকের পুঁইশাকের বিচি ভাজবে এখন।
ভাজি ভাজি করবো ভাজি।
এখন ঝোলের পানি দিয়ে দিল। দেশি মুরগিতে ঝোল রাখো, পানিতে হবে,
দেখি আর একটু দেবো।
ঝোল না এলে ভালো লাগবে না।
ছেলেও তো ঝোল পছন্দ করে।
হুম।
বাচ্চা বাচ্চার জন্য ঝোল দেওয়া লাগে বেশি।
রান্নাটা যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন। অনুরোধ থাকলো আমাদের পাশে থাকবেন। আপনাদের আপার কাছে খাইতে চাইছিলাম চালের আটার রুটি দিয়ে দেশি মুরগি, সে আমার জন্য এই যে চালের আটা বের করলো ফ্রিজ থেকে, রুটি বানাবে, রুটি বানাবে, আমি খাবো।
গ্রামের থেকে নিয়ে আসছিলাম চালের গুঁড়ি।
মা তো মাই, মার মতো তো এরকম তো অবশ্যই ভালো লাগবে।
ভাজিটা হয়ে গেছে শেষ পর্যায়ে, নাড়াচাড়া দিয়ে দিই। তরকারি হয়ে গেছে, এখন নামাবে। মশলা দিয়ে দিল। কালারটা অনেক সুন্দর হয়েছে।
মেয়েরা কাঁচা নাকি খাবে না?
না মা,
খাচ্ছি।
আমি চুলা করে দেবো।
এই যে আপনাদের আপু চালের আটা রুটি বানাবে এখন।
রুটি নরম আছে। এটা আমি কবে বানানো শিখবো আল্লাহ জানে।
একটু দাও, একটু খাই, একটু খাই, দু আমার।
চেষ্টা করি কিন্তু পারি না। গরম মা।
ছেলে সলিড মাংস ছাড়া খায় না, খাবে দুই পিস কিন্তু সলিড।
আলু ভাজতে খাবে ওরা। খা।